খুব শীঘ্রই বন্ধ হয়ে যেতে চলেছে বেলেরা কৃষ্ণকালী মায়ের মন্দির। কেন বন্ধ হচ্ছে, কি কারণ, বৃত্তান্ত কিছুই জানি না আমরা। মা তো বাচ্চা রূপে এসেছেন, মা নিজেই জানেন কখন মায়ের মন হবে মা আবারও ভক্তের সামনে আসবেন, আর কখন মন হলেই মা আবারও নিজেকে অন্তরালে নিয়ে চলে যাবেন। মা তো বাচ্চা, বাচ্চাদের তো মতিগতি বোঝার দায় না। তার উপরে ভগবান যদি বাচ্চা রূপে আসেন তাহলে তার ওই দোষীপনা সামলানো কি আর আমাদের মানুষদের কাজ? যাই হোক, বহুদিন পর চলে এসেছিলাম আমাদের একান্ত আপনার জায়গা, আমার নিজের মা কৃষ্ণকালী মায়ের কাছে। যে মাকে ডাকতে কোনো রকম মন্ত্রের প্রয়োজন হয় না, শুধু ওই যে একটাই মন্ত্র, জয় কৃষ্ণকালী মায়ের জয়। এই মন্ত্র বললেই মা তো চরম খুশি। মানুষকে কৃপা করতেই ওই এক নামই বিলিয়ে দিয়েছেন। কিন্তু দুঃখের বিষয়, আর হয়তো আসতে পারবো না। বাড়ি বসেই মাকে ডাকবো। যারা এখনো আসেননি একবার এসে মাকে দর্শন করে যান।